Nagaland lottery খেলার জালিয়াতি দেখুন। লাইভ খেলাতে 4869 হলো আর রেজাল্টে দিল 4870। সাধারণ মানুষের সাথে এইভাবে জালিয়াতি করছে দেখুন। 130 টাকার ঘরে পুরস্কার। 17ই জানুয়ারি 2024-এর রাত 8টায় খেলা। শুধু তাই নয়, প্রতিদিন আনসোল্ড টিকিটের ওপরই কোটি টাকার পুরস্কার দেওয়া হয়। টিকিটের দাম না কমলেও কয়েক কোটি টাকার পুরস্কার কম করে দিয়েছে টিকিট ক্রেতাদের। পুরস্কার কম হলে টিকিটের দাম কম হওয়া উচিত, কিন্তু পুরস্কার দেওয়ার নাম করে লটারি কোম্পানি চিটিংয়ের পর চিটিং করছে। এই নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ টিকিট বিক্রেতাদের ও ক্ষোভ রয়েছে ক্রেতাদেরও।
ডিয়ার লটারি কেটে আমার অনেক বন্ধু ও পরিচিত মানুষ ধ্বংস হয়ে গিয়েছে। বাড়ির সোনার অলংকার ও জমি জায়গা বিক্রি করে টিকিট কেটে সর্বশান্ত হয়েছে। টিকিট বিক্রেতারা Nagaland state deer lottery poster জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বহু বছর ধরে লটারি বিক্রি করেই সংসার চালাচ্ছি। নতুন নিয়মের ফলে টিকিটের বিক্রয় হার কমে গেছে, তাই আগের নিয়মই করা হোক। এছাড়াও বিক্রিত টিকিটে পুরস্কার দেওয়া হোক, অবিকৃত টিকিটে পুরস্কার দেওয়া চলবে না। তাই Nagaland state deer lottery ticket কর্তৃপক্ষের কাছে এই নীতির ধিক্কার জানাচ্ছি। পুরস্কার ভাউচার কমিশনও অনেক কমিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, যার ফলে পেট চালানো দায় হয়ে দাঁড়িয়েছে নাগাল্যান্ড স্টেট ডিয়ার লটারি টিকিটের বিক্রেতাদের। রাজ্যে বর্তমান একচেটিয়া ব্যবসা করছে নাগাল্যান্ড স্টেট ডিয়ার লটারি। এই লটারি ক্রয় বিক্রয়ের সঙ্গে বহু মানুষের রুটি রুজি জড়িয়ে রয়েছে। দীর্ঘদিন ধরে ডিয়ার লটারি বিক্রি করে সংসার চালান বহু মানুষ, অথচ বর্তমানে কর্তৃপক্ষ লটারি বিক্রেতাদের কথা ভাবছেন না বলে অভিযোগ।
আমরা বেকার ছেলে এবং আমরা লটারি বিক্রি করি, এটা আমরা কিছু ভিসির আশায়। আর যা লটারির আগের নিয়ম ছিল, একটা 1 কোটি টাকা প্রথম পুরস্কার, সেকেন্ড প্রাইজ ছিল আমাদের 9,000 টাকা ঘর। 9,000 টাকা ঘরটাকে এখন 5 ডিজিট উইথ সিরিজ এখনকার করেছে, ওটাকে 9,000 টাকা শুধু একটাতে সিরিজ দিয়ে। তারপর করেছে 9,000 টাকা ঘরটা করেছে 2,000 টাকা। এতে প্রাইস টাইজ কিছুই হচ্ছে না। আর আমরা 2,000, 2,500, 3,000 টিকিট পার ডে বিক্রি করে, 3,000 4,000 টিকিট পার ডে বিক্রি করে যে একটা কি দুটা বই যদি আমরা আনসোল করি, ওই বই প্রাইজ হচ্ছে, মানে অবিকৃত টিকিটের প্রাইস হচ্ছে, আমাদের বিকৃত টিকিটের প্রাইস হচ্ছে না। এবং পাবলিক বিক্ষুব্ধ হয়ে গেছে, কেউ নিতে চাইছে না এবং আমাদের পর খুব চড়াও হচ্ছে, উল্টা পাল্টা কথা বলছে। আমরা ডিয়ার লটারি কোম্পানির কাছে আমরা রিকোয়েস্ট করব যেন আবার ওই আগেকার নিয়ম করা হোক এবং বিকৃত টিকিটে যেন প্রাইসটা হয়, এটাই আমরা আশা করব।
কারণ মানুষ অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং কি যে মানে আমার সহপাঠী বন্ধুরা লটারি কেটে মানুষের মানে এত ক্ষতি হয়েছে আর বলবো না, মানে ক্ষতির মুখে এমন সম্মুখীন হয়েছে যে মানুষ নিজের সোনা গান গয়না এবং জমি জায়গা বিক্রি করে দিয়েছে এবং কি যে পাশে যে ব্যাংকের লোন নিয়েও মানে মানুষ পরিশোধ করতে পারছে না। এই লটারিটা পশ্চিমবঙ্গ ডিয়ার লটারি যে লটারি চলছে, এই লটারির ফলে অনেক মানুষ ধ্বংস হয়ে গেলো। আমার বন্ধু বান্ধব অনেক দেখলাম, অনেক পাড়া প্রতিবেশী এই লটারির জন্য অনেক মানে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। চাইছি যেন এটা বন্ধ হয়ে গেলে ভালো হয়। এই জিনিসটা খুব ক্ষতিকারক, মানে মারাত্মক ভাইরাসের মতো কাজ করে।
যেটা নিয়ম করেছে সেই অনুযায়ী চলতে হবে। আর সেলারদেরকে কর্তব্য আছে যে সেলাররা পুরা রেটে মাল বিক্রি করবে, আর যে সেলটা ঘটেছে এক পক্ষে ভালো করেছে, কারণ যারা 10,000 5,000 টাকা টিকিট কাটতো ওরা কাটতে বন্ধ হবে, তাদের সংসার সুখে শান্তিতে চলবে। আর আমাদের যেটা সেল ছিল মোটামুটি 1,70,000, এখন 1 লাখের সেল দাঁড়াইছে। অসুবিধা আমাদেরও আছে, কিচ্ছু করার নাই। এর চেয়ে বেশি কী বলবো, যেটা কোম্পানির রুলস আছে সেটা আমাদের সবাইকে মানতে হবে। নাম বিবেক ঢালি, তুলসিহাটা, মা মনসা lottari এজেন্সি।